আসসালামু আলাইকুম। আজ নিয়ে এসেছি আপনাদের ছোট্ট সোনামণিদের জন্য গাজর দিয়ে পায়েসের রেসিপি। এই পায়েসটি খেলে আপনাদের বাচ্চাদের পর্যাপ্ত পরিমাণ ওজন বৃদ্ধি হবে এবং শরীর ঠান্ডা থাকবে এবং সেই সাথে আপনার বাচ্চা কিন্তু এই পায়েসটি খেলে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি পেয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হয় এবং আমার বেবিকে আমি কিভাবে এই পায়েসটা রান্না করে খাওয়াই, সে পেট ভরে খায়, খুব মজা করে খায়, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করব। তো বরাবরের মতো বলে নিতে চাই, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন এবং নিচে রেড কালার সাবস্ক্রাইব বাটনে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন। এতে করে এরকমই আমার গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে বন্ধু হয়ে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন। তো এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এর জন্য আমি এখানে কিছু চাল নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ চাল নিয়েছি, পোলায়ের চাল, যেটা দিয়ে আমি পায়েস রান্না করব। আপনারা আপনাদের বেবি চাহিদা অনুযায়ী চালটা কিন্তু দিয়ে দিবেন। তো এখানে আমি গাজর কুচি করে কেটে নিয়েছি, অর্ধেকটা পরিমাণ গাজর কেটে নিয়েছি। তো চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। ফার্স্টে আমি একদম বিশুদ্ধ নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে দিচ্ছি। আমি আমার বেবিকে গরুর দুধের সাথে বিশুদ্ধ পানি মিক্সড করে খাওয়াই। তারপর হচ্ছে আমি গরুর দুধ এখানে ইউজ করব। যেহেতু বাংলাদেশি ডক্টররা নিষেধ দেয় 2 বছরের নিচে শিশুদেরকে গরুর দুধ সরাসরি দিতে, সেজন্য আমি পানির সাথে মিক্সড করে খাওয়াই। আপনারা আপনাদের 3 থেকে 5 বছরের শিশুদেরকে যদি পায়েস রান্না করে দেন তাহলে কিন্তু শুধুমাত্র গরুর দুধটা দিয়ে রান্না করে দিতে পারবেন। তো আমি হচ্ছে গরুর দুধের সাথে পানিটা মিক্সড করেই খাওয়াই। এ পর্যায়ে আমি দুধটা মিক্সড করে দিচ্ছি। দুধ আর পানি কিন্তু আমি একসাথে গরম করে নেব। তো সরাসরি দুধটা না দিয়ে আমি পানির সাথেই মিক্সড করে দিই। আপনারা আপনাদের বেবি যদি গরুর দুধ খেয়ে অভ্যস্ত থাকে, অবশ্যই 2 বছরের নিচে শিশুকে দিবেন না, বড়োদেরকে। তারপর হচ্ছে একটা দারচিনি আর 2টা এলাচ টুকরো আমি দিয়ে দিচ্ছি। তো সব কিছু একসাথে মিক্সড করে হচ্ছে বলক আসার পরে আমি এখানে হচ্ছে গাজর কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে নিচ্ছি। আমি পানি আর দুধটাকে খুব ভালোভাবে বলক তুলে নিয়েছি। তারপর হচ্ছে এখানে যে গাজরটা কুচি করে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে নিচ্ছি। গাজরটা সিদ্ধ হবে। তো এ পর্যায়ে যে চালটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম সেই চালগুলো দিয়ে দিব। গাজর আর চাল দুটো একসাথেই সিদ্ধ হয়ে যাবে, যেহেতু গাজরটা সিদ্ধ হতেও সময় লাগবে, তো দুটো একসাথে দিয়ে নেব। তো এই ফাঁকে বলে নিতে চাই, আমি আগেও বলেছি, আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্টস করে যাবেন এবং সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো চাল গাজর সব কিছু একসাথে দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটিকে মিক্সড করে নিতে হবে। খাবারটা যাতে নিচে লেগে না যায় সেদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এই জন্য বারবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে করে কড়াইয়ের মাঝখানে ধরে না যায়।
এই পায়েসটা খেলে অবশ্যই আপনার বাচ্চার ওজন বৃদ্ধি হবে, খুব ঠান্ডা থাকবে, সারাদিন চনমনে থাকবে। এই পায়েসটা আপনার রান্না করে খাইয়ে দেখবেন আপনার বেবি সারাদিন খুবই চনমনে থাকবে এবং তার পেট ভরা থাকবে, সে খুব ভালো ফিল করবে। তো বলক আসছে, তো এই বলক আসার মাঝখানে হচ্ছে চাল গাজর একসাথে দিয়ে সিদ্ধ, একটু সামান্য সিদ্ধ করার পর হচ্ছে আমরা চিনি দিয়ে নিচ্ছি। আমার বেবি হচ্ছে মিষ্টি জাতীয় খাবার একটু বেশি খায়, এই জন্য আমি চিনিটাই দিয়ে নিচ্ছি। আপনারা চিনির পরিমাণ আপনার বেবির স্বাদ বুঝে যেমন খায় সেরকম স্বাদ বুঝে দিয়ে দিবেন। আর খেজুরের গুড়, তারপর হচ্ছে তাল মিষ্টিও ইউজ করতে পারেন। আমি চিনিটাই দিচ্ছি যেহেতু আমার বেবি 2 বছর হয়ে গেছে। তো যে যেমন পরিমাণ খায় সেরকম পরিমাণ চিনিটা দিয়ে নেবেন। আমি হচ্ছে একটু বেশিই দিলাম, আমার বেবি একটু মিষ্টিটা বেশি খায়, যদিও ভালো না জানি, তো কী করব বলেন, যেহেতু বেবি খায় সেজন্য দিতেই হয়। তারপর সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নেড়ে চেড়ে আমি এটিকে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছি। তো কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তারপর হচ্ছে আমার সব কিছু খুব ভালোভাবে হয়ে এসেছে, আমার পায়েসটা প্রায় প্রস্তুত হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢাকার পর আমি বারবার খুলে কিন্তু এটিকে দেখে নিয়েছি যে কেমন হলো। বারবার নেড়ে চেড়ে দিতে হয়েছে, নয়তো বা নিচে দিয়ে ধরে গেলে কিন্তু পায়েসটা ভালো লাগবে না। তারপর হচ্ছে আমার পায়েসটা একদমই প্রস্তুত হয়ে গিয়েছে, আমার বেবিকে খাওয়ানোর জন্য একদম প্রস্তুত হয়ে গিয়েছে। তো আমি বাটিতে এটিকে সার্ভ করে নিচ্ছি। এটি কিন্তু খুবই মজার এবং টেস্টি একটি খাবার। আপনার বেবিকে আপনি অবশ্যই বানিয়ে খাওয়াবেন এবং সে কিভাবে খেলো, কেমন ভালো থাকলো কিনা, ভালো ফিল করলো কিনা, এটা অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। খুব মজার খাবার, খুব মজা করে আপনার বেবিও এটি খাবে। তো এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার পায়েস রেসিপি। আপনার বাচ্চা এটি যদি খায় তাহলে অবশ্যই আপনার বাচ্চার ওজন বৃদ্ধি হবে, শরীর ঠান্ডা থাকবে এবং সেই সাথে আপনার বাচ্চা পর্যাপ্ত পুষ্টি কিন্তু এই খাবারটি থেকে পেয়ে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। নিচে রেড কালারের সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে প্রেস করে ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখুন। এতে করে আমার পরবর্তী যে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আছে সেগুলো নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আবারও হাজির হবো এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার বেবিদের জন্য দোয়া করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আল্লাহ হাফেজ।